আয়াত বেবি, তুমি আমার সাথে রাগ করছো কেন? এভাবে রাগ করে কেন রাগ করছো বেবি? বলো কি হয়েছে, রাগ করছো কেন?
আম্মু,
রাগ করছো?
তোমার সাথে দুটো দিও
আমি তোমাকে ছাদে ভিজতে দিচ্ছি না এই জন্য। আচ্ছা, রাতে কি কেউ ভিজে বলো? তুমি এই রাতে বেলা ছাদে এসে বসে আছো, রাতে বেলা কি করছো? বৃষ্টিতে ভিজে তোমার জ্বর আসবে না? ঠান্ডা লাগবে না? কালকে দিনে ভিজবো আমরা, প্লিজ মাম্মা। এই এই যাইও না, যেও না। আয়াত, আয়াত শোনো না মাম্মা, এই দেখো আয়াত বেবি, কেমন তার রাগ। সে এই রাতে বেলা এসে বলতেছে বৃষ্টিতে ভিজবে। রাতে কেউ বৃষ্টিতে ভিজে?
I বৃষ্টি বেড়ে বাবু।
কে ভিজে? বাবু ভিজে? তুমি দেখছো কোনো বাবুকে ভিজতে?
হ্যাঁ।
কোনো বাবুকে তুমি ভিজতে দেখছো? পড়ে যাবে। এই তো পড়ে গেছে, দেখছো?